হাতিরঝিলে চক্রাকার বাস সার্ভিসে র্যাপিড পাস উদ্বোধন করলেন সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল করিম। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি কিন্তু হাতিরঝিলে চক্রাকার বাসে যে র্যাপিড পাস রয়েছে সেই র্যাপিড পাস চক্রাকার বাস সার্ভিসের র্যাপিড পাস কার্যক্রম উদ্বোধন করছেন। আমরা দেখতে পাচ্ছি তাকে এই মুহূর্তে একজন স্টাফ এই পুরো বিষয়টি বুঝিয়ে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই প্রথম হাতিরঝিলে যে চক্রাকার বাস রয়েছে সেই চক্রাকার বাসের র্যাপিড পাস সিস্টেম চালু করা হলো এবং এর আগে আমরা যেমনটি দেখেছি শুধুমাত্র মেট্রো রেলের র্যাপিড পাস কার্যক্রম কিন্তু চালু ছিল এবং এরপরে বাংলাদেশে বিভিন্ন সড়ক পরিবহনের খাতে এই পরিবর্তন আনতে কাজ করছে ইতিমধ্যেই সড়ক পরিবহন মন্ত্রণালয়। ঠিক তার অংশ হিসেবে আজকে মেট্রো রেলের পরে আজকে এই প্রথম হাতিরঝিলের চক্রাকার বাসে যেই র্যাপিড পাস সিস্টেম রয়েছে সেই র্যাপিড পাস সিস্টেম বা সার্ভিস সেটি কিন্তু এই মুহূর্তে চালু করছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির তিনি কিন্তু এই মুহূর্তে সেই
Chairman sir, chairman sir, sir একটু দেখেন চেয়ারম্যান স্যার।
ভাই ক্যামেরার পিছনে।
চেয়ারম্যান স্যার এদিকে দেখেন।
আমরা দেখতে পেলাম কিউআর কোড ব্যবহার করে এই প্রথম এবং র্যাপিড পাস যেই সার্ভিস রয়েছে সেই র্যাপিড পাস সার্ভিস ব্যবহার করে এই প্রথম হাতিরঝিলে যে চক্রাকার বাস রয়েছে সেই চক্রাকার বাস সার্ভিসে র্যাপিড পাস সার্ভিস চালু করলো সড়ক পরিবহন মন্ত্রণালয়। এবং আমরা দেখতে পাচ্ছি সড়ক পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান তিনি এই সার্ভিস কিন্তু ইতিমধ্যেই উদ্বোধন করে এখানে তার যেই টিকিট রয়েছে র্যাপিড পাসের, সেই র্যাপিড পাসের টিকিট দিয়ে কিন্তু তিনি একটি টিকিট কেটেছেন এবং এই মুহূর্তে তিনি এখান থেকে এই টিকিটটি কাটার পর হাতিরঝিল থেকে হাতিরঝিলে যেই বোটঘাট রয়েছে সেই বোটঘাট থেকে তিনি পুলিশ প্লাজা অবধি যাবেন এমনই তথ্য কিন্তু আমরা পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি এই চক্রাকার বাসে র্যাপিড পাস সার্ভিস চালু করে এই মুহূর্তে
আমরা দেখতে পাচ্ছি মাননীয় উপদেষ্টা।
সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় কিন্তু তার জন্য নির্ধারিত গাড়িতে উঠছেন।
আমাদের সামনে এই মুহূর্তে যেই
আমরা দেখতে পাচ্ছি ফিতা কেটে অনুষ্ঠানটি আয়োজনের ঠিক মাইলফলকে আমরা উপস্থিত হয়েছি।
মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মূলত র্যাপিড পাস সার্ভিসের মেশিন এবং এখানেই কাউন্ট করা হবে যে আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাচ্ছেন এবং এই সার্ভিস প্রথম এই বাসে কিন্তু চালু করা হয়েছে এবং এর আগে এই ধরনের মেশিন আমরা সাধারণত মেট্রো স্টেশনগুলোতে দেখেছি এবং এই প্রথম আসলে হাতিরঝিলের চক্রাকার বাসে এই সার্ভিসটি চালু করা হলো।
আমরা এমন একটি সময় উপস্থিত হয়েছি যখন র্যাপিড পাস চক্রাকার বাস সার্ভিস কিন্তু র্যাপিড পাস যুগে পদার্পণ করছে এবং এই সময়টি নিঃসন্দেহে আরো স্মরণীয় করে রাখতে মাননীয় উপদেষ্টা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমি ক্যামেরা পার্সনদেরকে এই বিশেষ মুহূর্তটিকে ফ্রেম বন্দি করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখানে বেশ কয়েকটি অপশন আমরা দেখতে পাচ্ছি। প্রথমে যদি কারো হাতে র্যাপিড পাস যেই কার্ড রয়েছে সেই কার্ডটি থাকে, সেক্ষেত্রে তিনি এখানে কার্ডটি একবার পাঞ্চ করে তার নির্দিষ্ট গন্তব্যে নামার আগে ঠিক তিনি আবারও পাঞ্চ করবেন।
সাংবাদিক ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি বিষয়টিকে টেলিকাস্ট করার জন্য। আমি অনুরোধ জানাচ্ছি বিটিসির সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীকে সহযোগিতা করার জন্য।
এরপর সেখান থেকে কিন্তু তার নির্দিষ্ট যেই ভাড়া টাকা রয়েছে সেই ভাড়া টাকাটি কেটে নেওয়া হবে।
আমরা দেখতে পেলাম যে র্যাপিড পাস কার্ড কিন্তু হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিসে উদ্বোধন করা হলো।
এছাড়া যদি কেউ একই স্টেশনে দুইবার পাঞ্চ করে থাকেন সেক্ষেত্রে তার গন্তব্য শেষ হয়ে আবার পুনরায় সেই স্টেশন থেকেই শুরু হবে।
মাননীয় উপদেষ্টা কিন্তু ইতিমধ্যেই বাসে পদার্পণ করেছেন। অর্থাৎ এর মাধ্যমে কিন্তু র্যাপিড পাস যুগের প্রবেশ করলো আমাদের হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিস।
এরকম বেশ কয়েকটি নীতিমালা দেখিয়েছে এই চক্রাকার বাসের যারা মূলত আয়োজক রয়েছে তারা।
এটি নিঃসন্দেহে ঢাকা সহ সারা বাংলাদেশের জন্য একটি বিশাল মাইল ফলক হয়ে থাকলো। বিশেষ করে পরিবহন সেক্টরের সাথে যারা জড়িত তারা জানেন যে এই পরিবহনের আধুনিকায়ন এই বর্তমান 2025 সালে এসে কত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমরা এই মুহূর্তে সেই বিষয়টি কিন্তু দেখতে পেলাম। আমরা আরো একটি বাসে এই চিত্র কিন্তু দেখতে পাচ্ছি, সেখানেও সড়ক পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান তিনি এই বাসেও একইভাবে এই র্যাপিড পাস সার্ভিস চালু করেছেন।
এরই মাধ্যমে আমাদের অনুষ্ঠানের প্রথম অংশ শেষ হয়েছে। এবার এ পর্যায়ে আমরা আমাদের চক্রাকার বাস সার্ভিস ভ্রমণ করে আমরা আবার অর্থাৎ এফডি, অর্থাৎ আমরা নৌ যে রুট রয়েছে সেখান থেকে আমরা কিন্তু আবার এখানে ফেরত আসবো। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সুন্দরভাবে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনি কে ভাই? আপনি কে? আপনি কে ভাই? কে আপনি? কে? আর কি?